আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা জানেন যে এটা বিশাল বড় একটা হাট, সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আজ রয়েছে আমরা শনিবারের হাটে, আর দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী গাভী। এই গরুগুলো আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে, তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেশি মডেল পাশাপাশি ক্রস জাতের গরুগুলা কিন্তু প্রচুর পরিমাণে আমদানি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কয়টা আজকে টোটাল?
5টা।
5টা। এই যে হাতে নিয়ে চলে যাচ্ছে, এটা কত?
এটা দাম চাচ্ছি 82।
82। আপনাদেরকে একটু দেখা দর্শক, 82,000 টাকা চাচ্ছে ক্রস জাতের গাভী, 82,000 টাকা। কাকা কত হলে বেচা কেনা নিয়ে?
বলেন। এখন 75 নিচে বেচা যায় না, 75।
75-এর নিচে বেচা যায় না, 75-এর নিচেই বেচা কেনা করা যায় না। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। কাকা দ্বিতীয়টা কেমন চাওয়া ছিল
এটা চাচ্ছি 62।
বেচা কেনা?
এটা ওই 54-55-এর ভিতরে বেচা কেনা হবে।
54-55-র ভিতরে, 54-55, 62 চাওয়া দাম, 54-55-র ভিতরে বেচা কেনা।
কি করবা, দুপুরে খেয়ে দিলাম,
তো বাজার এবারে সবকিছু মিলাই কেমন দেখছেন?
ভালো যাচ্ছে তো
এখন একটু ভালো যাচ্ছে, মানে গরুর দাম চড়া।
চড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
তার মানে বাজার একটু চড়া। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মোটামুটি কালা সাদা মিশ্রিত ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। 77।
77। দাঁতে কি সারা?
না,
6 দাঁত। 6 দাঁত, 77,000 টাকা চাওয়া দাম, 6 দাঁতের গাভী। আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল হাট থেকে দাম দর জানানোর চেষ্টা করছি। তো আসলে কত টার্গেট? বেচা কেনা 75 হলে বিক্রি, 75, 77 চাওয়া দাম, 75 হলে বেচা কেনা টার্গেট।
75 হলে বিক্রি।
প্রচুর পরিমাণে গরুর আমদানি, যে আপনাদেরকে একটু ক্যামেরা দিয়ে ক্লোজলি দেখাবো তেমন সিস্টেম পাওয়া যাচ্ছে না, আসলে দাঁড়ানোর মতোই জায়গা নাই। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা ভাই, আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন?
দাম চাই 47,
47। দাঁতে কি সারা ভাই? সমান বয়সের গরু, 47,000 টাকা চাওয়া দাম, 47, দেশি মডেলের গাভী। তো বেচা কেনা টার্গেট কেমন ভাই?
42 হলে দেবো।
42 হলে দেবে, 42, সোজা সাপটা কথা, 42 হলে বেচা কেনা। 7 মাইল হাট থেকে এইদিকে আরো কিছু গরু দর্শক। এটা কি জাতের কাকা?
এটা কুরাস,
কুরাস জাতের। দাঁতে কি সারা?
একদম নেই, একদম নেই।
বেচা কেনা নেই। 4 দাঁত। চাচ্ছিলেন?
58,000,
বেচা কেনা টার্গেট
ওই 54।
54,000। আপনারা শুনতে পেলেন।
54,000 টাকা হলে বেচা কেনা করবে এই যে গরুটা, 54,000 টাকা। এই গরুটা মূলত কালো ক্রস, সেটাও ক্রস জাতের, মোটামুটি মাঝারি সাইজের। কাকা এটা চাওয়া দাম ছিল কেমন?
ওই একই দাম,
বেচা কেনা ওই একই দামে। তাহলে জোড়ায় এভারেজ একটা দাম বলে দেন তো বেচা কেনা।
1,05,000।
1,05,000, 1,05,000। আপনারা শুনলেন এই যে জোড়াটা আমার ডিসপ্লে দেখতে পাচ্ছেন, 1,05,000 হলে মূলত বেচা কেনা করবে। প্রচুর পরিমাণে গরু, একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, কিন্তু আসলে আমি দাঁড়ানোর জায়গা পাচ্ছি না। আরো কিছু গরু এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন।
দাম কেমন বলিনি।
এটা মূলত কুরাস জাতের। আসসালামু আলাইকুম। আপনার
ভাই ভাই চাষাদের
চাচার, আপনারা এক তো নাকি? কত চাচ্ছেন?
72
72। দাঁতে কয়টা?
60।
4 দাঁত। মোটামুটি 4 দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। 72,000 টাকা চাওয়া দাম, 72,000 টাকা। বেচা কেনা টার্গেট কেমন?
ওই 65 66 হলে বেচে।
65-66 নিয়ত। এখন আসলে দাম পাচ্ছেন কেমন ভাই?
65 65।
65 পাচ্ছেন। 65,000 দাম হচ্ছে, 65। 7 মাইল গরুর হাট থেকে। দ্বিতীয়টা কি জাতের? ওটা তো ক্রাস।
হ্যাঁ কোরা
ওটা কত হলে বেচা কেনা?
ওটার কথা আমি বলতে পারবো না, ওনার গরু তো।
ওটা চাচার গরু। আসলে দেখি চাচার থেকেই জানবো এই যে এই গরুটা কত টাকা চাচ্ছে বা কত টাকা বেচা কেনার নিয়ত। একেবারে শুকনো শুকনো বডির গাভী, মোটামুটি মোটা তাজা আছে। কাকা আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন? বলা যাবে না?
আমার না।
আপনার না? আপনার না, এটাও চাচার না। আসলে সবাই ক্যামেরাতে কথা বলতে চায় না, অনেকে ক্যামেরাতে কোনো দাম দরই বলতে চায় না, মনে করে যে জোরে দাম বললে হয়তো আমার গরু বেচা কেনা হবে না, পাশে খদ্দের আছে তাই উনি দাম বলেনি। দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন?
65 যাচ্ছে ভাই,
65। দাঁতে কি সারা?
জানিস
কানি চাও মানে 8 দাঁত হয়ে গেছে, ভাঙছে নতুন। কত হলে বেচা কেনা করা যায় ভাই?
ওই 60 62।
60-62 হলে বেচা কেনা করবে। 60-62 হাজার টাকা। 60-62 হলে মূলত এই যে গরুটা বেচা কেনা করবে। 65,000 টাকা চাওয়া দাম ছিল। এই যে একটা গরু দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে।
তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।